আজকে দুই হাজার বারো মডেলের এক্সিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যারা নিউ শেপের এক্সিও চাচ্ছেন, ফ্রেশ গাড়ি, একটু কাজ কাম ছাড়া, একটু নিশ্চিন্তে নিশ্চিন্তে গাড়ি চালাবেন অথবা ভাড়া চালাবেন অথবা মালিকানা নিজে ব্যবহার করার জন্য একটা ভালো গাড়ি চাচ্ছেন, সিএনজি করা, খুবই খরচ কম, তাহলে এটা নিতে পারেন। মেনটেন্যান্স খরচ খুবই কম, তাহলে এই গাড়িটা নিতে পারেন। দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল গাড়ি, অলমোস্ট ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ। এটাতে কোনো কাজ করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন আর সিএনজি ভরবেন। তবে টুকটাক দুই একটা অ্যাচর ম্যাচর আছে, এছাড়া গাড়ি আর কোনো প্রবলেম নাই। আর গাড়ি যদি একটু ঘুরে দেখো, সামনে থেকে এসে একটু পুরাটা যদি ঘুরে দেখো, খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি এবং ব্যাক লাইটগুলো অরিজিনাল বিল্ট ইন জাপানের যে অরিজিনাল গাড়ির সাথে, হ্যাঁ স্টকটাই আছে। হ্যাঁ গ্রিলটা পর্যন্ত স্টক গাড়ির সাথে এবং গ্লাস, পিছের গ্লাসটা যে অরিজিনাল গাড়ি গ্লাস গাড়ির সাথে, হ্যাঁ এবং সামনেও মোটামুটি দেখেন সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন। হ্যাঁ এবং টায়ার কন্ডিশন মোটামুটি অলমোস্ট খুবই ভালো, চারটা কন্ডিশন খুবই ভালো আছে। যদি এবার ভিতর থেকে একটু যদি দেখাইতে পারো, হুম সামনে পিছিয়ে গ্লাস কিন্তু দুইটাই অরিজিনাল। হ্যাঁ এবং ভিতরটাই যদি একটু দেখাইতে পারো, খুব ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে। দরজার প্যাডগুলো, হ্যাঁ দরজার ড্যাশবোর্ড এবং স্টারিং সিটগুলো যদি দেখাও, এগুলো যদি দেখাও, হ্যাঁ খুব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। সামনে ড্যাশবোর্ডটা একটু দেখাইতে পারো, হ্যাঁ এবং এরপরে পিছনটা যদি একটু দেখাও, পিছন থেকে ধরে, ওকে, হ্যাঁ এখান থেকে পিছন থেকে একটু ধরে দেখাও, ঠিক আছে। যদি অন্ধকার হয় লাইটটা জ্বালিয়ে দিতে পারো, ওকে, হ্যাঁ পিছন থেকে যদি দেখাও। এবং এই যে গাড়ির এগুলো যদি একটু দেখাইতে পারো, কারণ অনেক গাড়িগুলো বোঝা যায়, এই এগুলোর উপরে কিন্তু অনেক গাড়ি বোঝা যায়। তারপরে এখান থেকে যদি দেখাও, প্রতিটা ক্রস এবং প্রতিটা জয়েন্টগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ এবার ভিতরটা একটু ক্লিয়ারলি, সামনে ড্যাশবোর্ডটা একটু ভিতর থেকে ধরো, খুব ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান নিতে পারেন, এটা ভালো কন্ডিশনের গাড়ি। আপনারা অনেকে নিউ শেপের এক্সিও খুঁজে থাকেন, তাদের জন্য আমি বলবো এই গাড়িটা বেস্ট গাড়ি হবে। পিছন থেকে যদি একটু ব্যাক ড্রাইভারটা খুলে দেখাও, আমরা সামনে বনারটাও একটু খুলে দেখাবো। তার জন্য দাম জানার জন্য আমাদের সাথেই থাকতে হবে। আপনারা অনেকেই মেসেজ করে দামটা জানতে চান, আপনারা পুরো ভিডিওটা দেখেন না, দয়া করে ভিডিওটা দেখবেন, আমরা দামটা বলবো। দামটার জন্য একটু একটু সময় দিতে হবে। এই যে ক্রসগুলো একটু দেখাও, হ্যাঁ ক্রসগুলো একটু দেখানোর উদ্দেশ্য হলো যে অনেক মায়ের অ্যাক্সিডেন্ট থাকে, এখান থেকে একটু ধরো, ঠিক আছে। এরপর আমরা ওই ক্রসে চলে যাব, হ্যাঁ এখান থেকে যাও, হ্যাঁ প্লাস এরপরে এখানে ক্রসগুলোতে আসো, এই ক্রস আমরা একটু দেখাই দিচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসে, আসলে গাড়ির কাভারটা সব পেয়ে যাবেন, গাড়ির কাভারটা আছে, এই যে সিএনজিটা এখানে করা আছে। আর এখানে পিছনটা যদি আমরা একটু উঠে আপনাদের দেখানোর ব্যবস্থা একটু চেষ্টা করলাম। এক স্পেয়ার চাকাটা নাই, এটা আমরা একটু খুলছি, নামাইছি একটু ওয়াশ করার জন্য, তো এই চাকাটা পরে দেওয়া হয়নি। যাই হোক, এই ভিতরটা দেখতে পারতেছেন একদম অরিজিনাল কন্ডিশন, কোনো রং বা কোনো কিছু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এই জন্য আমরা একটু খুলে দেখাই দিলাম। এরপর আমরা সামনেরটা দেখাবো। হ্যাঁ আর গাড়ির প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের সাথে একটু সাথে থাকবেন, আমরা প্রাইসটা বলে দেবো। আর আমাদের শোরুম হলো হোটেল চৌত্রিশ বিজয়নগর, হোটেল একাত্তর এবং মাহতাব সেন্টার ঠিক পিছনে। আর আমাদের গাড়ির ছবি যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা আপনাদের ছবি আলাদাভাবে ছবি প্রোভাইড করব, ঠিক আছে। কন্ডিশনগুলো একটু, হ্যাঁ মাঝের থেকে একটু যদি ধরো, ঠিক আছে, একটু মাঝের থেকে ধরো, হ্যাঁ। তো গাড়ির এই যে সিএনজি করা, গাড়ির ইঞ্জিনটা খুবই ফ্রেশ, ব্যাটারি কিছুদিন আগে লাগানো আছে, হ্যাঁ। এছাড়া গাড়ি আদারওয়াইজ আর কোনো প্রবলেম নাই, গাড়ি তেল ভরবেন, গ্যাস ভরবেন আর চালাবেন, খুব ফ্রেশ গাড়ি, ঠিক আছে। আর আমাদের পেজটা অবশ্যই একটু লাইক দিবেন, কষ্ট হলেও একটু লাইক দিয়ে শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন, কেননা আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য গাড়ি নিয়ে আসি। আর আপনি যখন আমাদের পেজটা লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন তখন যে কোনো গাড়ি সাথে সাথে আপনি আপডেট পেয়ে যাবেন। তো বিয়াস, এই গাড়িটার দাম রাখা যাবে ফিক্সড ষোলো লক্ষ টাকা। দুই হাজার বারো নিউ শেপ এক্সিও সিএনজি করা, দাম পড়বে ষোলো লক্ষ টাকা। যারা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন, অযথা কমেন্ট করবেন না। এ বলে আজকে বিদায় নিচ্ছি। আমি opu, অনার অফ opshamart। আসসালামু আলাইকুম।